এই একই দোয়া আল্লাহ নবী সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন বিশেষ করে কোন শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়াটা পড়বে কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে আমলের মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হল নবী করিম সাল সাল্লামের শেখানোর দুটি আমল আমি বলতে পারি আরো সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে করার চেষ্টা করছে শারীরিক ভাবে এরকম মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহ ফি নহেও রহিম ও নারক জুবিকা মিং শুরু রহিম আল্লাহ মাইন্না না জে আলু কাফি নহেও রহিম ও নারক জুবিকা মিং অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আমি শুরু রহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিম সাল্লা সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীর নবী সাল্লাহ সাল্লামের কোনো ক্ষতি করতে পারেনি নাই কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন আল্লাহ আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গজওয়ায় হামরাউল আসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মোশিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহু যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন হয়েছে পর্যদস্ত জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লামের দাঁত মুবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছেন অনেকে শাহাদত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুল আল্লাহ কি বলেছেন হাসবুন আল্লাহ কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যেকোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে বেশ আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসম আল্লাহ নে আমল নে আমল মাওলা ও নে আমল তিনি সবচাইতে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাইসাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার ওয়াকিল তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমার ওয়াকিল মানে আমার মাওলা মানে আমার নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়াটা পড়বেন হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তো একটা এক বছর একটা বড় বছর হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকিল নে আমাল মাওলা মানে আমার নাসি তাহলে সত্যি ক্ষয়ক্ষতি বসার জন্য ওই যে আল্লাহ মাইনানা জালু কাফি নহরিম কাবিন শুরু রহিম আর হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকিল আমাল মাওলা মানে আমার নাসি এই দুটি দোয়া পড়বেন এর বাইরে দূরত এবং স্টেক নিয়মিত করতে থাকেন আশা করা যায় আল্লাহ হেফাজত করবেন এক স্বামীর আগের বশত স্ত্রীকে বলল তোকে ছেড়ে দিয়েছি একবার বলল এখন তার আবার সংসার করতে চায় সমাধান কী টস্ট লিখেছেন মহিউদ্দিন আমরা সবসময় বলি তালাকের বলে আমাদের সাথে সাক্ষাৎ করে ফতোয়া বিভাগগুলোতে যেয়ে শ্বশুরি উপস্থিত হয়ে তার উত্তর জানার চেষ্টা করবেন সেটা অধিকতর নিরাপদ কারণ এই যে প্রশ্ন আপনি করেছেন এখানেও কিন্তু জিজ্ঞেস করার ব্যাপার আছে যে আপনি স্ত্রীকে বললেন তোমাকে ছেড়ে দিলাম এখানে আপনি কি মিন করেছেন কয় কয়তালাকে আপনার উদ্দেশ্য ছিল যেটা উদ্দেশ্য থাকবে সেটাই হবে আর এখানে ব্র্যাকেটে যে আপনি একবার লিখেছেন যদি একবার বলেছেন এক উদ্দেশ্য হয়ে থাকে একবার বলেছেন তাহলে এটাতে এক তালাকই হয়েছে এবং এক তালাক হলে পুনরায় সংসার করবার সুযোগ থাকে বিশেষ করে যদি তিন মাসের ভিতরে হয়ে থাকে ইদ্যতের ভিতরে হয়ে থাকে তাহলে শুধুমাত্র মুখে প্রত্যাহার করেই আপনারা একসাথে বসবাস করতে পারবেন আর যদি ইদ্যত শেষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অর্থাৎ তিন মাস পার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুনরায় বিবাহ করে আপনারা একসাথে বসবাস করতে পারবেন যদি কোনো ব্যক্তি ভুলে হারাম ভক্ষণ করে থাকে এবং পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার এবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কিনা প্রথম কথা হলো আরেকজনের আরেকজনের সম্পদ আপনি ভক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ হবে তবা হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন উদ্যোগ নেবেন নিজে পারেন অন্য কারোর মাধ্যমে যে কোনোভাবে তার অ্যাকাউন্টে সেটা ঢুকিয়ে দেবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটা হবে প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর হক নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন শুকরে বস্ত আল্লাহ নির্দেশ আল্লাহ নিষেধ নির্দেশ নির্দেশটা বক্ষণ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ হক নষ্ট করে নাই তো এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষের হক নষ্ট করে না কিন্তু আল্লাহর হক নষ্ট করেছেন তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালার কাছে তওবা করতে হবে খাঁটি অবা করতে হবে জীবনে যেন না করা হয় এটার যদি খাঁটি তবা যদি করা হয় আশা করা যায় আল্লাহতলা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হাক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহ কাছে মাফ চাইবেন এই দুই ধরনের প্রচেষ্টার পর আশা করে যে আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ ব্যাপারটা এরকম না যে আমি হারাম বক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই। ইসলাম নো ওয়ে বলতে কিছু না ইসলামে প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত যতদিন আমাদের নাকের ডগায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটার সমাধানের পথ সুদূর করা হতো এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম সাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমল ওয়াকিল তাহলে ইমানদার যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমল ওয়াকিল আমাল মাওলা মানে আমল নাসির বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধোয়াটা পড়বেন